ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামাহু ওয়া নাআমাহু ফায়াকুলু রাব্বি আকরামান। বান্দা মানুষ শোনো, যখনই আমি তোমাকে পরীক্ষা করি, ইযা মাবতালাহু রাব্বুহু, যখন তার রব তাকে পরীক্ষা করে, যখন তার রব তাকে পরীক্ষা করে, ফাআকরামাহু, তার একটু সম্মানের আসনে আসীন করে, ওয়া নাআমাহু, এবং তাকে একটু নিয়ামত দেয়, তখন সে কি বলে? ফায়াকুলু রব্বি আকরামান, বাহ আমার রব আমাকে কি করেছে, বড় সম্মান করে। ফাআম্মাল ইনসান ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামাহু ওয়া নাআমা ফায়াকুলু রাব্বি আকরামান। বান্দা যখনই আমি তোমাকে কোনো সম্পদ দেই তখনই সে বলে, ওহো আমার রব আমাকে বড় সম্মান করেছে, আমার রব আমাকে বড় সম্মান করেছে। এজন্য বিনা ভোটে পাশ করে আইসা যেদিন প্রথম ভাষণ দেয় সেদিন বলে তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। কি বলে না বলে না বলে না? এটা মুখস্থ করছি ঠিক মতো, এটা ঠিক মুখস্থ করছি কি ঠিক মতো এটা মুখস্থ করে আসছে। আমাকে আমার রব ইজ্জত দিয়েছে। না, রব ইজ্জত দেয় নাই, এখানে রব যা দিয়েছে পরীক্ষার জন্য। রব যা দিয়েছে কিসের জন্য বলেন? فأما الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه ونعمه فيقول ربي أكرمن وأما إذا ما ابتلاه ربه فقدر عليه رزقه فيقول ربي أهانن। আর যখন রিজিক কমায়া দেয় তখন সে কি বলে? আমার রব আমাকে কি করেছে, অপমান করেছে। মুফাসসিরিন বলেন মানুষকে যখন মাল দেয় তখন সে দুইটা ভুলের মধ্যে ডুবে যায়। কয়টা? দুইটা ভুলের মধ্যে সে ডুবে যায়। এক নম্বর ভুল হলো মাল যখন দেয় তো এক নম্বর ভুল হলো সে মনে করে এটা আমার যোগ্যতা দিয়ে অর্জন করেছি। দুই নম্বর ভুল হলো সে মনে করে আল্লাহ তাকে ভালোবাসে। বুঝেন নাই কথা? বলেন, মাল যখন মানুষকে দেয় তখন সে কি মনে করে? দুইটা ভুল করে। এক নম্বর, আমার যোগ্যতা দিয়েছি, আমার যোগ্যতা হয়েছে, আমি এটার যোগ্য। না, মাল আল্লাহ যোগ্যতা দিয়ে দেয় না। বলেন, মাল আল্লাহ কি দেয় না? মাল আল্লাহ যোগ্যতা দিয়ে দেয় না। আর দুই নম্বর কি বলছে? আল্লাহ আমাকে মহাব্বত করে, না কি দিত। এই হুজুর বারো হাজার টাকা বেতন, তারা আল্লাহ মহাব্বত করে না। আর আমার বারো লাখ টাকা ইনকাম, আল্লাহ আমার মহাব্বত করে না। মাল দিয়ে আল্লাহ মহাব্বত করে না। বলেন, আর মহাব্বত করলে আল্লাহ মাল দেয় না। কন, বুঝাতে পারলাম না, কি বুঝছেন? মাল দিয়ে আল্লাহ মহাব্বত করে না। বলেন, আর মাল দিলে আল্লাহ মহাব্বত বোঝা যায় না। তাহলে কিটা মাল দেয় কিল্লিগা? মাল দেয় কেন? প্রশ্ন হইতে পারে না। মাল দেয় কেন? শুধুই পরীক্ষার জন্য, দেখি বান্দা শকর করে কিনা।
সুবহানাল্লাহ বলে না? মাল দেয় কেন? যে কি বান্দা, আর যদি কারণে মাল না দেয়, এটা আল্লাহ তাকে ঘৃণা করে এর দলিল নয়, তুমি অযোগ্য এর দলিল নয়, বুঝেন নাই? তুমি অযোগ্য দেখে আমি তোমাকে মাল দেই না এর দলিল নয়, তোমাকে আমি ভালোবাসি না এটা এর দলিল নয়, বলকে মাল দিল না কেন দেখি ও শুকর করে কিনা, ও সবর করে কিনা। সুবহানাল্লাহ বলেন। বলেন মাল দেয় কেন, শুকর করে কিনা, মাল না দেয় কেন, সবর করে কিনা। যদি মাল দেওয়ার পরে শুকর আদায় করে তো রব্বুল আলামিন বলেন যাও কথা দিলাম আরো বাড়ায় দিব। আর যদি মাল না দেওয়ার পরে সবর করে তো রব্বুল আলামিন বলেন যাও আমি তোমার হয়ে যাব। কোনটা দরকার আমাদের? হ্যাঁ, जो तू मेरा तो सब मेरा, ज़मीं मेरी फलक मेरा, जो तू नहीं मेरा तो कोई शई नहीं मेरी। তুমি আমার তো সব আমার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা কুল রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব فأصدق وأكن من الصالحين ولن يؤخر الله نفسا إذا جاء أجلها والله خبير بما تعملون। صدق الله مولانا العظيم। আজকে নয় জানুয়ারি দুই হাজার পঁচিশ উত্তর পশ্চিম তিতারকান্দি ইসলামিয়া কওমি মাদ্রাসা লক্ষ্মীপুরের সাতাশতম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত অত্র মাদ্রাসার সম্মানিত মুহতামিম হযরত মাওলানা মাকসুদ মাকসুদুর রহমান সাহেব, উপস্থিত হযরত ওলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম, আমার যুবক ভাইয়েরা, পর্দার আলের মা বোনেরা, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আর আপনাকে কোরআনে কারীমের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, যিকর ও ফিকরের নিসবতে একত্রিত হয়ে কোরআনে কারীম থেকে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। আসরের পর থেকে, মাগরিবের পর থেকে, এশার পর থেকে লম্বা সময় ধরে কথা হয়েছে। যারা বলেছেন, যারা শুনেছেন, আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল ফরমান। এতক্ষণ যিনি কথা বললেন হযরত মাওলানা মুখলিসুর রহমান সাহেব আছেন, মাশাআল্লাহ।
সুন্দর কথা বলছিলেন, আল্লাহ তাআলা তাকেও সুস্থতার সাথে ঈমান আমলের হায়াত দান করেন। আমাদের পাশে বসা আমাদের হাফেজ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির ব্যয় হযরত মাওলানা হাসান সাহেব, আল্লাহ তাআলা হযরত অসুস্থ, অনেক বেশি অসুস্থ, আল্লাহ তাআলা তাকেও সুস্থতার হায়াত দান করেন। অল্প সময় আজকের এই মাহফিল সাতাশতম মাহফিল, এখানে আসতাম আমার মনে হয় দুই এক বছর বাদ গিয়া আমি এই সাতাশ বারে আসছি, আলহামদুলিল্লাহ বলেন। দুই এক বছর কোনো কারণে হয়তো বাদ গেছে, সেই প্রথম দিন থেকেই আসা শুরু হয়ে গেছে। আল্লাহ তাআলা এই মাহফিলকে কবুল করেন। এখানে আসতাম তো আব্বাও থাকতেন, আমার আব্বা এই মাহফিলে সব সময় ছিলেন। হাফেজ মুস্তাফিজ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি তিনিও থাকতেন। আমার মাও আসতো এই মাহফিলে, মাও সব সময় এই মাহফিলে আসতেন। আজকে কেউ আর দুনিয়াতে নাই। আল্লাহ তাআলা সকলের কবরগুলোকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। অল্প সময় আমি আপনাদের সামনে আমার পঠিত আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। মেরে ভাইও, দুনিয়াতে যত মানুষ ছিল, যত মানুষ আছে, যত মানুষ আসবে, এর মধ্যে মানুষ কারা? আমরা তো দেখছি যারা দু পায়ে চলে তারা মানুষ, আমরা দেখছি যারা হাসে তারা মানুষ, যারা কথা বলে তারা মানুষ। লেকিন মূলত এটা হলো বিজ্ঞানের ভাষা, এটা হলো প্রাণী বিজ্ঞানীদের ভাষা। যারা হায়ওয়ানে নাতে কথা বলতে পারে তারা মানুষ, যারা হাসতে পারে তারা মানুষ, যারা দুপায়ে চলতে পারে তারা মানুষ। লেকিন বানানে ওয়ালারও একটা ভাষা আছে, যিনি বানিয়েছেন তার ভাষাই তো আসল ভাষা হবে, বুঝেন নাই? যিনি বানিয়েছেন তিনি বলবেন কে মানুষ। বিজ্ঞান বানরকেও মানুষ বলতে পারে, মানুষকেও বানর বলতে পারে, লেকিন আল্লাহ তাআলার ভাষায় মানুষের একটা পরিচয় আছে। আল্লাহর ভাষায় মানুষ কারা, সেই সংজ্ঞায় যদি আপনি সংজ্ঞায়িত হন, সেই সংজ্ঞার মধ্যে যদি আপনি আমি পড়ি তাহলে আমি মানুষ।
আর ওই সংজ্ঞা যদি আমরা না পড়ি তাহলে আমি মানুষ না। আল্লাহ তাআলা মানুষের পরিচয় দিয়েছেন চার গুণে গুণী যারা, মানুষ শুধু তারা। বলেন, আবার বলেন, চার গুণে গুণী যারা, মানুষ শুধু তারা। এই চার গুণ যাদের মধ্যে নাই এরা আল্লাহ তাআলার দৃষ্টিতে মানুষ না। তাহলে আপনি বলুন তো দেখি, তাহলে এই চার গুণ শিখা, বোঝা, এই চার গুণে গুণী হওয়া আমার জন্য কতটা জরুরি? যদি এই চার গুণে গুণী না হয় কোনো মানুষ, এটা মানুষ নয়, এটা মানুষের ছবি। এটা মানুষ নয়, এটা মানুষের ছবি। এখানে কি আছে? কিছু ফুল আছে না নাই? দেখছেন আপনারা ফুল? আসলে এগুলো ফুল না, ফুলের ছবি। ফুলের ছবিতে কিন্তু মৌমাছি বসে না, ফুলের ছবিতে কিন্তু মধু হয় না। এটার মধ্যে মধু হবে না কেন বলে? কেন? এটা ফুল নয়, এটা ফুলের আকৃতি। এটা ফুল নয়, ফুলের আকৃতি। ঠিক ওই চার গুণে গুণী না হলে এটা মানুষ নয়, মানুষের আকৃতি। মানুষের কি বলেন? আকৃতি। এখন আপনি সিদ্ধান্ত নেন, আপনি মানুষ হবেন না মানুষের সুরত ধরবেন? কি বাঘের যদি সুরত হয়, একটা হলো বাঘের সুরত, আর একটা হলো বাঘের হাকিকত। যদি বাঘের হাকিকত হয়, সে একটা গর্জন দিলে জঙ্গলের ওই প্রান্ত থেকে ওই প্রান্ত সব সিংহ পালায়। কি যদি বাঘে কি দেয় বলেন? শুধু গর্জন দেয়। আর যদি মরা বাঘ হয় অথবা বাঘের ছবি হয়, তো বাঘের ছবির উপরে বাঘের ছবি, ছবি কাগজে আঁকা বাঘের ছবি, এই কাগজে বাঘকে পৃথিবীর কেউ ভয় পায় কেন? এটা বাঘ নয়, এটা বাঘের কি আকৃতি। এবার যদি কাঠ দিয়া বাঘ বানায়, এটা বাঘের আকৃতি, বাঘের বাঘ নয়, বাঘের আকৃতি। আসল বাঘ আর নকল বাঘের মধ্যে যে পার্থক্য, আসল মানুষ আর নকল মানুষের মধ্যে এই পার্থক্য। আসল মানুষ চার গুণে গুণী যারা, বলেন আসল মানুষ হলো তারা। কয় গুণ? আবার বলেন, সবাই বলেন। এক নাম্বার, রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। এক নাম্বার, যে জীবনের কোনো অংশে, জীবনে কখনো তার কোনো ব্যস্ততা তাকে আল্লাহ তাআলা থেকে গাফিল করে না। তাকে কি করে না বলেন? আমি ব্যাখ্যা চলে গেলে আপনি নাম্বার ভুলে যাবেন, আগে নাম্বার ঠিক করেন। রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। এক নম্বরে জিকির থেকে গাফিল হয় না যারা। দুই নম্বরে ওয়া ইকামিস সালাত, নামাজ থেকে গাফিল হয় না যারা। তিন নম্বরে ওয়া ইতাইজ যাকাত, হিসাব করে করে যাকাত দেয় যারা। ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। আর এদের সর্বোচ্চ গুণ হলো এরা আখিরাতকে ভয় করে। এরা কি করে বলেন? এরা আখিরাতকে ভয় করে। আখিরাতকে ভয় করে এটা মুস্তাকিল গুণ নয়, এটা চার নাম্বার নয়। এজন্য এর আগে ওয়াও নাই, এর আগে কি নাই? এর আগে ওয়াও নাই। এটা চতুর্থ গুণ নয়, এর আগে কি নাই? ওয়াও নাই। ওয়াও নাই কেন? এটাকে মুস্তাকিল গণলেন না কেন? বলে মুস্তাকিল এটাকে এই জন্য গণে নাই, এটাকে সুমার করে নাই, নাম্বার লাগায় নাই, চার নাম্বারের নাম্বার এই জন্য লাগায় নাই যে এটা মুস্তাকিল কোনো গুণ নয়, এটা তোমার জীবনের প্রতিটা সিফাতের সাথে অবিচ্ছেদ্য গুণ। এটা তোমার জীবনের প্রতিটা গুণের সাথে অবিচ্ছেদ্য গুণ, এটা প্রতিটা গুণের সাথে মিশে থাকবে। সুবহানাল্লাহ বলেন। এটা প্রতিটা গুণের সাথে কি থাকবে বলেন? মিশে থাকবে, এটা অবিচ্ছেদ্য। এজন্য এটা চতুর্থ নম্বর নয়, বলকে আগের তিনটাকে মজবুত করবে এটা। আগের তিনটাকে মজবুত করবে কি? যে আখিরাতকে ভয় করে সে নামাজ ছাড়ে না, যে আখিরাতকে ভয় করে সে কোনো গুনাহ করে না, যে আখিরাতকে ভয় করে সে গুনার কাছেও যায় না। এজন্য আমাদের জীবনের মূল সমস্যা, আমরা আখিরাতকে ভুলে গেছি। ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, মা গাররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক কাল্লা বাল তুকাদ্দিবুনা বিদ্দীন। আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, কে তোমাকে ধোঁকা দিল? তোমাকে ধোকায় ফেলে দিল কে? কে তোমাকে ধোকায় ফেলে দিল? যিনি তোমাকে বানিয়েছেন, এতটা সুন্দর করে বানিয়েছেন। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। তিনি যেভাবে চেয়েছেন সেভাবেই বানিয়েছেন।
ফি আই সূরাতিম মা শাআ রাক্কাবাক, তিনি যেভাবে চেয়েছেন, যাকে যেভাবে চেয়েছেন তাকে কি সেভাবেই বানিয়েছেন। তুমি তাকে কিভাবে ভুলে গেছো? এটা যেন এমন এক দোকানের মালিক তার কর্মচারীকে কি বলে, আমি তোকে এত কিছু দিয়েছি, তুই এরপরেও কেমনে ভুললি? বলে না, বলে না, আমি তোকে এত কিছু দিয়েছি, এরপরেও তুই কিভাবে ভুলে গেলি? তো আল্লাহ তাআলা বলেন, তোকে আমি বানিয়েছি, শুধু যেন তেনভাবে বানিয়ে না, বানাই নাই। ফাসাওয়াকা, তোর হাত পাগুলোকে সমান সমান করেছি। ফাআদালাকা, আবার কিভাবে সুঠামও করেছি, সুষম করেছি। সুবহানাল্লাহ। জবান এখানে না দিয়ে যদি পিছনে দিতাম। হযরত মাওলানা হাবিবুল্লাহ মিসবাহ রাহিমাহুল্লাহ তাআলা, আমাদের মাওলানা মুখলেসের আওয়াজ থেকে হাবিবুল্লাহ মিসবাহ রহমাহুল্লাহর আওয়াজের আওয়াজ ভেসে আসে। মাওলানা মুখলেসের আওয়াজ থেকে কি লাগে বলেন? হযরত মাওলানা হাবিবুল্লাহ রহমতুল্লাহ আওয়াজ ভেসে আসে। তার শের ও আশার, তার জিকির অমনে লাগে। ইনি হযরত মাওলানা হাবিবুল্লাহ মিসবাহ রহমতুল্লাহর সাথে ছিলেন লম্বা সময়, কয়েক বছর ছিলেন না, হ্যাঁ, এজন্য তো হযরত মাওলানা হাবিবুল্লাহ মিসবাহ রহমতুল্লাহ একবার লক্ষ্মীপুর সামাদের মাঠে বলছিলেন, ফাআদালাকা, আচ্ছা যদি মুখটা এখানে না দিয়া, নাকটা এখানে না দিয়ে যদি এখানে দিত, তো আগে খাবার নাকের সামনে দিতে হতো, এভাবে খাবার তুলতে হতো, এভাবে খাবার তুলে নাকের সামনে ধরতে হতো। নাক বলতো দুর্গন্ধ না সুগন্ধ, ভালো না খারাপ, বাসি না তাজা, নাকে জবাব দেওয়ার পরে আয়না মুখে দিতে হতো। সুবহানাল্লাহ বলেন। আমি এই বয়ান শুনছি আমার মনে হয় উনিশশো পঁচাশি সালে, পঁচাশি কি হুজুর বলেন যে এখানে যদি নাক দিত তো এভাবে খাবার তুলে নাকের কাছে দিতে হইতো, দিয়া বলতো তো জি নাক মশাই আপনি বলে দেন খাবো না খাবো না, তো নাকে গ্রান নিয়ে বলতো হ্যাঁ ঠিক আছে, এবার এখান থেকে আবার তুলে নিয়ে এসে মুখে দাও। লেকিন আল্লাহ বলেন না, ফাআদালাকা, আমি যেটা যেখানে দেওয়ার সেটাকে সেখানেই দিয়েছি, ফাআদালাক। এরপরে আল্লাহ তাআলা বলেন কে তোমাকে ভুলিয়ে রেখেছে, কে কে তোমাকে ভুলিয়ে রেখেছে? তো আল্লাহ তাআলা বলেন কেউ তোমাকে ভুলায় নাই, একটা একটা বস্তু তোমাকে ভুলিয়েছে, একটা জিনিসই তোমাকে আত্মভোলা করে দিয়েছে, একটা বস্তুই তোমাকে আমি থেকে গাফিল করে দিয়েছে। সেটা কি? সেটা হলো তুমি আখিরাতকে ভুলে গেছো। বলেন তুমি কি আখিরাতকে বাস্তব না বাস্তব বলেন? আমরা আখিরাতকে ভুলছি না, ভুলছি না? অথচ আখিরাত প্রতিদিন আমাকে ডাক দেয়, আমার কবর প্রতিদিন আমার নাম ধরে ডাকে, আমার কবর প্রতিদিন আমাকে কি নাম ধরে ডাক দেয়, লেকিন আমি তো শুনছি না, আমি তো বুঝছি না।
এজন্য আখিরাতের ইয়াকিন, মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আমি একটা কিতাব পড়ছি, কিতাবটার নাম হলো আন-নাদামাতুল কুবরা। আন-নাদামাতুল কুবরা, এই কিতাবটার মধ্যে আছে শুধু কোরআনে কারীমের ইয়াউমা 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 যত জায়গায় আছে এর তাফসীর হলো আন-নাদামাতুল কুবরা। শুধু সেদিন, সেদিন কেমন হবে, সেদিন কেমন হবে, আল্লাহ তাআলা সেদিনের ব্যাপারে কি কি বলেছেন। এই সেদিন ভুলে যাওয়ার কারণেই আমাদের এই দুরবস্থা। এই জন্য আল্লাহ তাআলা সেদিনকে মনে করান, আমাকে প্রতিদিন নিজে মনে করান বত্রিশ বার। সুবহানাল্লাহ বলেন। বলেন আল্লাহ তাআলা আমাকে আখিরাতের কথা মনে করান প্রতিদিন কতবার? বত্রিশ বার মনে করান। কোন শব্দ দিয়ে বলেন তো, কে বল কে বলতে পারবেন? মালিক ইয়াউমিদ্দিন বলেন, মালিক ইয়াউমিদ্দিন বলেন, মালিক ইয়াউমিদ্দিন, মালিক ইয়াউমিদ্দিন, মালিক ইয়াউমিদ্দিন। দিন মানে হলো জাযা, মালিক ইয়াউমিল জাযা, আল্লাহ তাআলা প্রতিদান দিবসের একচ্ছত্র মালিক। এটা কেন রব আমাকে এতবার মনে করাচ্ছেন, উজুবান মনে করাচ্ছেন বত্রিশ বার? উজুবান বলেন, উজুবান বলেন, ওয়াজিব হিসাবে আমাকে এই কথা বত্রিশ বার মনে করায়। তুমি মনে করো, তুমি এই কথা বারবার মনে করো, আহ সেদিন তো মনে করবেন ঠিকই, লেকিন সেদিন মনে করে আর কোনো লাভ নাই। ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান, ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান ওয়া আন্না লাহুয যিকরা। রব্বুল আলামিন বলেন সেদিন কিন্তু তুমি তোমার মনে পড়বে, সেদিন তোমার কিন্তু মনে হবে তোমাকে যে কেউ মালিক ইয়াউমিদ্দিনের ব্যাপারে বুঝিয়েছিল। সাইদ দেখেন, তোমাকে যে মালিক ইয়াউমিদ্দিনের ব্যাপারে কেউ বুঝিয়েছিল, মালিক ইয়াউমিদ্দিন, আমি যে তোমাকে প্রতিদিন বত্রিশ বার করে সবক দিয়েছি, সেদিন তুমি কিন্তু মনে করবা। লেকিন আল্লাহ বলেন ওয়া আন্না লাহুয যিকরা, সেদিন মনে করে আর লাভ কি? বলেন সেদিন মনে করে আর কি, সেদিন মনে করে আর লাভ কি? এখনো তো দিল্লিতে বসে কিন্তু মনে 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 করতেছে, মাঝে মাঝে মনে করে আরে এই হুজুরদেরকে জেল জুলুম দেওয়া ঠিক হয় নাই। দিল্লিতে বসে বসে কি করে বলেন? এখন কিন্তু এক হাজার দানার তসবি আছে ম্যাডামের হাতে, এখন তসবি কত দানা? এখন কিন্তু এক হাজার দানার তসবি হাতে। এখন বারবার বলতেছে, তো আল্লাহ কয় ওয়া আন্না লাহুয যিকরা, এখন আর মনে করে লাভ কি? এখন আর, এখন ট্রেন তো চলে গেছে, এখন আর বুঝে লাভ কি? ফ্লাইট তো উড়ে গেছে, এখন আর বুঝে লাভ কি? যা হওয়ার তো হয়ে গেছে, এখন আর বুঝে কি? দেখেন আল্লাহ তাআলা আরেক জায়গায় কি বলেন, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মানুষ যখন আল্লাহ তাআলাকে ভুলে যায়, বলেন মানুষ যখন কি, আবার বলেন মানুষ যখন মানুষ যখন আল্লাহকে ভুলে যায়, আল্লাহ তাকে তখন কঠিন একটা শাস্তি দেয়। কঠিন শাস্তি কি? তার সামনে মালের দুয়ার খুলে দেয়। নাউজুবিল্লাহ বলেন। বলেন মালের দুয়ার খোলে কখন? আল্লাহকে ভুলে গেলে মালের দুয়ার খুলে দেয়। বলেন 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 বলেন, আল্লাহকে ভুলে গেলে মালের দুয়ার কি? আল্লাহকে ভুলে গেলে মালের দুয়ার কি খুলে দেয়। তাহলে মালের দুয়ার খোলা এটা খুব খুশির খবর নয়, বুঝে না? এই ওয়াজ তো জীবন আর শুনি না। বলেন মালের দুয়ার খোলা, বলেন এটা শুভ সুসংবাদ নয়, তাহলে এটা কি দুঃসংবাদ? না। ইমান আমলের সাথে যদি মালের দুয়ার খোলে সুসংবাদ, আর ইমান আমল ছাড়া যদি মালের দুয়ার খোলে দুঃসংবাদ। এখনো বুঝে নাই, ক্লিয়ার হন নাই? কি ক্লিয়ার বলেন? ইমান আমলের সাথে মালের দুয়ার খুললে কি, আর ইমান আমল ছাড়া মালের দুয়ার খুললে এটা দুঃসংবাদ। এটা কিন্তু চূড়ান্ত দুঃসংবাদ, চূড়ান্ত দুঃসংবাদ। ইমান আমল ছাড়া যদি কারোর জন্য মালের দুয়ার খোলে, এটা কি? এটা চূড়ান্ত দুঃসংবাদ। এটা হলো কেমন? এটা হলো বড়শি মাছ খাওয়ার পরে সুতা ছেড়ে দেওয়া যেমন। বুঝেন না? কি বুঝলেন? বড়শি মাছে বড়শি খাওয়ার পরে, বলেন মাছে বড়শি খাওয়ার পরে যেই সুম্মা টান দিছে, টান দিছে, লাগছে, এবার সুতা ছেড়ে দেয়, সুতা ছেড়ে দেয়। এখন কিনলে গা কেন? কিসের জন্য সুতা সুতা ছেড়ে দেয়? মাছ ধরার জন্য না ছাড়ার জন্য? আপনার বড়শি দিয়ে মাছ ধরতে দেখেন নাই? কি দেখছেন? মাছ যেই টান মারে এবার কি করে? ছাড়ে। বুঝে নাই? ছাড়ে না, ছাড়ে না। এবার মাছে কি করে? দৌড়ে, দৌড়তে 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 ক্লান্ত হয়ে যায়, এবার পিঠটা ভাসায় দেয়, এবার আস্তে আস্তে বটে। বাস্তব না বাস্তব? মাছের সুতা ছাড়লো কেন? আচ্ছা, ঘুড়ি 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 উড়ায় না? ঘুড়ি উড়ায় তো সুতা ছেড়ে দেয় কিনা বলেন? সুতা ছাড়ে কিনলি গা? তো যত উপরে উঠে, এরপরে উপরে উঠার পরে ওখানে রেখে দেয় না, নামা নামা, তো ছাড়ছে কিনলি গা?
না মানার লেগা ষোলো বছর উঠাইছে কি লেগা? পাঁচই আগস্ট বানানোর লেগা। এবার বুঝছে উদাহরণ, মানে ঘুরে ফিরে এই উদাহরণ না দিলে আর বুঝে না। হ্যাঁ, উঠাইছে কত? আসমানে উঠাইছে, আষাঢ় দিছে কত? যদি পাঁচ বছর পরে আষাঢ় দিত, আষাঢ়টা এত বড় হতো না। কি পাঁচ বছর পরে আষাঢ় দিলে এই চার দোকান দোকানে থাকতো, মারতে না। এখন আসেনি, এখন নাই। কি লিগা উঠাইছে বেশি, আষাঢ় মারাত্মক হয়ে গেছে। কারণ যত উপর উঠাবে আষাঢ় দিতে, তত আষাঢ় দিলে তত মারাত্মক। এজন্য সাইকেল থেকে পড়ে গেছে, কি আর হলো? ভ্যান গাড়ি থেকে পড়ছে, কি আর হইল? আর এবার প্রাইভেট কার থেকে পড়ছে, এবার হেলিকপ্টার থেকে পড়ছে, এবার ফ্লাইট থেকে পড়ছে, এ শেষ। তাহলে ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, এরা যখন ভুলে গেল আমি তখন খুলে দিলাম। এরা ভুলে গেল বলেন, আমি খুলে দিলাম। কি খুললাম? আবওয়াবা কুল্লি শাই, পৃথিবীর ঐশ্বর্যের যত দুয়ার আছে সবগুলো খুলে দিলাম। সম্পদের দুয়ার খুলে দিলাম, ঐশ্বর্যের দুয়ার খুলে দিলাম, ক্ষমতার দুয়ার খুলে দিলাম। এ এতক্ষণ ওয়াজ, এতক্ষণে কত ফোন আসতো, হুজুর কি কইতেছে, বন্ধ করান। আর কইতো না, কইতো না, পারলে এখনো কই চান না। হ্যাঁ ইনশাল্লাহ আর কইতো না। কি ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি, দেখেন কিভাবে কোরআন মিলছে। ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি, এরা যখন ভুলে গেল, ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, আমি তখন সব খুলে দিলাম। তাইলে বোঝা গেছে আল্লাহকে ভুলে গেলে মুআযাল্লাহ, আল্লাহ যদি মালের দুয়ার খুলে দেয়, এটা ধরার জন্য না ছাড়ার জন্য? আল্লাহ। এজন্য বেনামাজি বেরোজা, এক ওয়াক্ত নামাজ পড়ে না, রোজা রাখে না, হালালের ধার ধারে না, মাল শুধু বাড়ে শুধু বাড়ে, এটাকে বলে ইস্তিদরাজ। সানাস্তাদরিজুহুম মিন হাইথু লা ইয়ালামুন, এদেরকে আমি ঢিল দিচ্ছি, এরা বোঝে না। এদেরকে কি দিচ্ছে? এরকম বেনামাজি মালওয়ালা আছে না নাই? হ্যাঁ, ওরাই তো বেশি, ওরাই তো কি, ওরাই তো বেশি। বেনামাজি কি ওয়ালা? বেনামাজি মালওয়ালা। আমাদের লক্ষ্মীপুরে একজন ছিল, পকেটে তিন লাখ টাকা না থাকলে বলে ভাল লাগে না। শুধু এই দুই পকেটে থাকতো তিন লাখ টাকা, তিনটা বান্ডিল না থাকলে ভাল লাগতো না। তো একদিন বলতেছে, আমারে বলতেছে আমার জাকাত ফরজ হয় না। আমি কি জাকাত ফরজ কেমনে হবে যদি মাল আরেকজনের হয়?
যদি মাল হয় আরেকজনের তো জাকাত কেন ফরজ হবে? বুঝেন না, এই জন্য জাকাত ফরজ হয় না। ঠিক আছে, মানে আমি এত বড় দানবীর, সব দান করে দেই, এই জন্য আমার উপর জাকাত কি হয় না? তাই বলতেছে মাল আরেকজনের হলে জাকাত ফরজ হবে কেন? কি হয়? একদিন কইতেছে মসজিদের সব সময় সবচেয়ে বড় নোটটা আমি দেই, যেই মসজিদে যাই সবচেয়ে বড় নোটটা আমি দেই। তা আমি কইতেছি টাকা যার সওয়াব হবে তার। আস্তে আস্তে কইতাম, চুপে চুপে আস্তে আস্তে কই চুপ করে দেখতাম।